তো চলো বন্ধুরা, এই যে ট্রাইপড, তোমাদের একটা টাইম লিপস দিয়ে দেখাবো। এই যে নিয়ে চলে এসেছি, মানে খেতে খাবার নিয়ে চলে এসেছি, ঠাকুমা দিয়ে গেল। তো তো চলো এখন গরুগুলোকে একটু তুলিয়ে দিতে হবে, ঠাকুমা খড় কেটে দিয়ে। রোদ্দুরের গরমে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে পুরো, এত গরম। তো বন্ধুরা এখন তো পুজো পুজো করে চান টান করে পুজো পুজো করে চলে এসেছি। তো বন্ধুরা আমি তো দুপুরবেলা ভিডিও এডিট করতে করতে জোরদার ঘুম পেয়েছিল। তো মেনলি আমি যখন বাইরে উঠলাম তখন আমার মনে পড়লো যে এদেরকে এখন সন্ধ্যাবেলা জল। তো চলো মন্দিরটা মায়ের কাছে এসে গেছি, আর এখানটা একটুখানি পুঁছে পাঁচে নিতে হবে, বাবা মেনলি বললাম না ইয়েতে। তো চলো মায়ের কাছে গেট কপার দিয়ে দিলাম, বাবা ভোলেনাথের মা মনসা সবার কাছে শীতল দেওয়া হয়ে গেছে। তো চব্বিশ ঘন্টা পর আবার এসে গেছে, হাতে করে কি একটা নিয়ে এসছে দেখি। এই দেখো টেস্টি টেস্টি খাজা, আগের দিন খেয়েছি পুরো লাজবাব। নমস্কার ভারতবাসী, কেমন আছেন সবাই? আশা করছি খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। তো আজকে সকালটা শুরু হচ্ছে এখানে চা, বিস্কুট, নিমকি আর পরোটার সাথে। আর ওখানে ঠাকুমা বসে খাচ্ছে, মায়েরা তো এখনও মানে ফোন করা হয়নি, কি করছে না করছে, মায়ের এখন ফোন করবো। তো আর ভিডিওটা কন্টিনিউ করছি, ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। তো চলো আগে চটপট করে চাটা খেয়ে নিই, চাটা খেয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো চলো বাই। তো বন্ধুরা এখন বাজছে সাড়ে নটা। এই তো খুলে দিয়েছে কে? তো তোকে আগে মেরে দিই। তো এদেরকে একটুখানি বাইরের দিকে বার করে দিই, গোয়ালটা তো মানে ইয়ে হয়ে আছে, গোয়াল ফল কাটিয়ে করতে হবে, খেতে দিতে হবে। এদের খেতে দেওয়া সকালবেলা হয়েছে, আর এদেরকে একটুখানি বাইরের দিকে বেরিয়ে দিতে হবে। তুই ঘরে ঢুকতে পারিস নি? হুম, কুটুটা। তো আয় বাইরের দিকে আয়, তোকে মেরে দিই, আয় বাইরে আয়, আয়। তো এদেরকে বাইরের দিকটা মেরে দিই, ওরা দুজন আছে, ওদের দুজনকেও বার করে দিতে হবে। তো তোমাদের দেখাচ্ছি কেমন কী হচ্ছে না হচ্ছে, তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা এখন তো গরুগুলোকে তো নামানো হয়ে গেছে। আর এটা আমি মেনলি এখন যেটা দেখছি, এটা আমি ট্রাইপড লাগিয়েছি ফোনের মধ্যে, ট্রাইপড দিয়ে ভিডিও করছি। তো এখন এবার ঠাকুমাকে বল দেখি এবার গরুগুলোর জন্য আবার খড় ফড় আনতে যেতে হবে। মেনলি বাবা মা থাকলে এগুলো করতে হয় না আমাকে, বাবা মা আসছে কিন্তু আসতে একটু দেরি হয় মনে হচ্ছে, ওই জন্য আমাকে খড় ফড় আনতে হবে। গরুগুলোকে নামিয়ে দিলাম, গোয়াল ফল সব কাড়াই আছে, একটুখানি জাস্ট জল দিয়ে ধুয়ে নিলে ভালো হয়, কিন্তু এখন জলটা নেই, জল আসুক তারপর দেখতে হবে কী করা যাবে না কী করা যাবে। তো মেনলি ভাবছি গাড়িটা নিয়ে বেরোই, যে ইন্ডিকেটারটা খারাপ হয়ে গেছে, এটা এটা সাইডে নেবো ভাবছি, সেটাই দেখছি এখন কি করা যাবে না করা যাবে। তো যেমন যেমন হবে তোমাদের তেমন তেমন দেখাতে থাকবো। তো এখন খিদে পেয়েছে, চা খেয়েছি, কিন্তু অতটা চা খেয়ে গিয়ে পোষায়নি গো। এবার কিছু দেখছি যদি মুড়ি ফুড়ি খাওয়ার ব্যবস্থা করতে হবে। পরোটা কালকে খেয়েছি, আজকে আর খাবো না গো। তো দেখছি যেমন যেমন হবে তোমাদের দেখাতে থাকছি। তো ভিডিওটা আমার সঙ্গে দেখতে থাকো, আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটু লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে একটুখানি পরে। তো চলো বন্ধুরা, এই যে ট্রাইপড, তোমাদের একটা টাইম ল্যাপস ইয়ে দেখাবো কী করতে যাচ্ছি সেটার জন্য। তো গামছাটা নিয়ে রোদ্দুরটা আজকেও চরম দিয়েছে, বাপরে রোদ্দুর দেখছো। মেনলি যাচ্ছে এই কুন্টু কুন্টুগুলো, মানে তখন সকালবেলা ভালোভাবে খাওয়া হয়নি, এখন খাওয়ার জন্য দুটো ওই আমাদের মন্দিরে দুটো খড়ের গাদা আছে, সেখান থেকে দুটো খড় পেড়ে আনবো। তো চলো, রোদ্দুরটাও আছে, হাওয়াও আছে, এই দেখো হাওয়াটা মানে দেখাচ্ছি কারণ গাছটা নড়ছে ওই জন্যে। তো চলো যাই আগে গিয়ে খড়টা পেড়ে নিয়ে আসি, নিয়ে এসে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে তুমি পরে। তো বন্ধুরা এসে গেছি আমরা মন্দিরে, আর ওই যে নীল প্লাস্টিক চাপা দিয়েছে ওইটা হচ্ছে খড়ের গাদা, ওখান থেকে পারবো। চারিদিকটা বন হয়েছে, একটু পরিষ্কারও করতে পারে। এই হচ্ছে মন্দির। তো রাত্রিবেলা অনেক সবাই মন্দিরটা দেখেছো, কিন্তু দিনের বেলা মন্দিরটা, এই হচ্ছে আমাদের মন্দিরটা, দাঁড়াও সাইডে গিয়ে দেখাই। এই যে এই হচ্ছে আমাদের মন্দির। তো চলো এখন টাইম ল্যাপসে আমি খড়গুলো ইয়ে করি, নাহলে অনেকটা টাইম লেগে যাবে। তোমরাও তোমাদের টাইম কমানোর জন্য আমি এটা করছি, টাইম ল্যাপস দিয়ে দেখাচ্ছি তোমাদের কী কী করছি। অনেক কিছু তো দেখানো হয় না, তাই ভাবলাম ট্রাইপডে যখন আছে একটা ট্রাইপডটা লাগিয়ে টাইম টাইম ল্যাপসে তোমাদের দেখানোর চেষ্টা করি। তো চলো আমি দেখাচ্ছি তোমাদের, তোমরা ভিডিওটা দেখতে থাকো, আর কেমন লাগছে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো ভিডিওটি দেখতে থাকো আমার সঙ্গে। তো চলো হয়ে গেছে খড় নেওয়া। এবার এইভাবে কোথা আটকাচ্ছে একটা টাইম ল্যাপসের মাধ্যমে তোমরা দেখলে। তো চলো এবার বাড়ির দিকে যাই।
তো চলো, প্রচণ্ড রোদ্দুর, প্রচণ্ড তাপ, প্রচণ্ড রোদ্দুর। তো চলো এখন এসে গেছি বাড়িতে, খড় রেখে দিয়েছি। এত অন্ধকার হয়ে গেল কেন? হ্যাঁ, খড় রেখে দিয়েছি। তো ঠাকুমা মনে হয় রুটি করছে, দেখি। এই যে ঠাকুমা, ও একা একা বসেই চা খাচ্ছ অমনি, আবার চা খাচ্ছ না? একা একাই চা করে খাচ্ছে। রুটি মনে হয় হয়ে গেছে। ওই যে দেখো ওই খড়গুলো এনেছি, হবে তো?
যা হবে হবে, না হয় রাত্রিবেলা করবে।
হ্যাঁ, আর তো ইয়ে নিয়ে চলে আসবে, খড় আবার নিয়ে চলে আসবে। প্রচণ্ড গরম, প্রচণ্ড, একটুখানি করে জল হচ্ছে আর ওই রকম গরম লাগছে। লাইটে জ্বালি, কী অবস্থা আমার দেখতেই পাচ্ছ। একটুখানি জাস্ট তোমরা তো মানে উনষাট সেকেন্ড দেখলে, আমার ওটা প্রায় দশ মিনিটের কাছাকাছি টাইম লেগেছে, দশ মিনিটেরও বেশি। তো ভিডিওটা কেমন লাগছে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো রুটি মনে হয়ে গেছে, রুটি খাবো এবার। খেয়ে এখন আর বেরোনোর কোথাও ইয়ে নেই। ওই এই দেখো একটা জিনিস দেখাচ্ছি, দাঁড়াও। এই দেখো, দেখতে পাচ্ছ কত পিঁপড়ে, পুরো এখান থেকে পুরো ছাদ পর্যন্ত। এটা আমার কাকার বাড়ি, এখান থেকে পুরো ছাদ পর্যন্ত হয়ে আছে। এই লাইন বাই লাইন বাই, দেখো লাইন বাই লাইন বাই চলতে থাকছে একবারে। ওটা ওই গর্ত দিয়ে ভেতরে যাচ্ছে, কোথায় ওই তো ওই গর্ত দিয়ে ভেতরে যাচ্ছে। তো তো চলো একটুখানি পর দেখা হচ্ছে, একটু আগে বসে রেস্ট নিই, তারপর আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। এই যে নিয়ে চলে এসেছি, মানে খেতে খাবার নিয়ে চলে এসেছি, ঠাকুমা দিয়ে গেল। তো এখানে আছে রুটি আর আলু চচ্চড়ি। তো রুটি আর আলু চচ্চড়িটা খাই আগে, খেয়ে তারপর আবার তোমাদের সঙ্গে দেখা হবে। মানে এরকমই বলতে থাকছি খালি। তো হুম খাওয়া চলছে তো, শুকিয়ে যাবে। তো চলো আগে খাওয়া দাওয়া করে নিই, তারপর আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তো চলো এখন গরুগুলোকে একটু তুলিয়ে দিতে হবে। ঠাকুমা খড় কেটে দিয়েছে, এই যে খড় কাটা নাড়ে তোলা হয়নি তো, আমি নাড়ে খড় তুলে দিচ্ছি দুটো করে, এক দুটো করে তুলে দিয়ে যাবে। আর এই খড়গুলো এক বেলাতেই হয়ে যাবে
কি করে জানবো?
বলিস কি? গুনে গুনে চল্লিশ আটি খড় এনেছি আমি। তো চলো এখন তোমরা দেখো আমরা গরুগুলোকে তুলে দিই, খড় তোলা, খড় তুলবো, গরুগুলোকে তুলবো। আগে খড় তুলে দেবো, তারপর গরুগুলোকে তুলছি। তো তোমরা টাইম ল্যাপসে দেখতে থাকো আমার সঙ্গে।
এই একটু করে নুন।
রোদ্দুরের গরমে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে পুরো, এত গরম কি বলবো। দেখছো গেঞ্জি ফেঞ্জি সব ভিজতে শুরু করে দিয়েছে। তো চলো এখন রেস্ট নিই একটুখানি, তারপর আবার চান করে পুজো করতে যাবো।
Two hours later.
তো বন্ধুরা এখন তো পুজো পুজো করে চান টান করে পুজো পুজো করে চলে এসেছি, আর বসে পড়েছি ভাত খেতে। ভাত, আলু ভাতে, ওদিকে পাঁপড় ভাজা আর বেসন ভাজা, এই আজকে আমার ভাতের মেনু। তো আর নুন আর জল। তো চলো আগে খাওয়া দাওয়াটা সেরে নিই, খাওয়া দাওয়া সেরে তারপর দেখা হচ্ছে। এখন বাজে কটা বাজে, আড়াইটে বাজছে এখন। এখনও আকাশে প্রচণ্ড রোদ, এখনও রোদ কমেনি গো। তো চলো খাওয়া দাওয়া শেষ করে, আর আজকের রাঁধুনি হচ্ছে আমার ঠাকুমা। তো চলো খাওয়া দাওয়া শেষ করে আবার দেখা হচ্ছে। তো বন্ধুরা আমি তো দুপুরবেলা ভিডিও এডিট করতে করতে জোরদার ঘুম পেয়ে গেছিলো, ঘুমিয়ে গেছি। এখন ভিডিওটা পোস্ট করলাম, মানে আপলোড করলাম, এখন আপলোড হচ্ছে। পাঁচটার সময় দেওয়ার কথা ছিল, এখন প্রায় কটা বাজছে দাঁড়াও দেখাচ্ছি, পাঁচটা পঁচিশ হয়ে গেছে। অনেকক্ষণ লেট হয়ে গেলাম আজকে। আর দেখো এদিকে অন্ধকারও হয়ে গেছে প্রায়। তো চলো আবার বাইরে থেকে ঘুরে আসি, কেমন চলছে দেখি বাইরের দিকটা। আর মানে এত ভিডিও এডিট করতে করতে আর গরমটাও আছে, পাকার হাওয়া চলছে, পাকার হাওয়ার সামনে দিকে আমি ওই জন্য যখনই ভিডিও এডিট করতে বসি তখন আমি লাইটটা বাইরের লাইটটা জ্বালিয়ে দিই, নাহলে অন্ধকার হয়ে যাবে। তো আমি মেনলি ভাত খাত খেয়ে আমি ভিডিও এডিট করে বসতে বসে করি। আজকে এমনি শুয়ে শুয়ে আমি ওই জন্যই করতে চাই না, যাতে আমি মানে শুয়ে পড়লেই আমি জানি আমি ঘুমিয়ে যাবো, তো ওই জন্যে ভিডিওটা এডিট করে তারপর শুই। কিন্তু আজকে কী হয়েছে, শুয়ে শুয়ে এডিট করতে করতে আমি কখন ঘুমিয়ে গেছি আমি নিজেই জানি না গো। আর এই দেখো বাইরে আবহাওয়াটা দেখো কি সুন্দর লাগছে, হা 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 হা।
তাজা তাজা। আর এরাও এখন ঘুম দিচ্ছে পুরো পুরো, সারা রাত একটু ঘুমোতে দেবে না গো, সারা রাত এরকম করে জ্বালাবে, মানে সারা রাত চিল্লাবে, মানে কোনো কাউকে ঘুমোতে দেবে না। আর এখন আর ভয় পাবে মেনলি লোককে, এত ভয় পায় না, মানে যখন কুকুর চিল্লায় সত্যি করে সবাই, তোমাদের কেমন হয় জানি না, আমার প্রচুর ভয় লাগে, ওই জন্য আমি বাইরে আর উঠি না গো। তো এটা বলতে হলো। তো আর এখন এরা পড়ে পড়ে ঘুমোচ্ছে, সারা রাত লোককে ঘুমোতে দেবে না গো। আর ওইদিকে আবহাওয়া ইয়েটা দেখো, আকাশটা দেখো, উফ কি লাগছে, লাজবাব পুরো। সূর্য এইসবে ডুবছে, কত বেলা ছোট হয়ে গেছে না, এখন সাড়ে পাঁচটা বাজছে, সূর্য ডুবে যাচ্ছে। তখন হ্যাঁ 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 তখন মানে সাড়ে ছটা পৌনে সাতটা এরকম সময় সূর্য ডুবতো, আর এখন দেখো সাড়ে পাঁচটা বাজছে, পুরো মানে অন্ধকার অন্ধকার হয়েই গেছে বলতে পারো। আর দশ পনেরো মিনিটের মধ্যে পুরো অন্ধকার হয়ে যাবে। তো বাইরের দিকে এলাম তোমাদের দেখানোর জন্য। তো এবার বেরোবো, মা বাবা এখনও আসেনি, কখন আসবে জানি না। মেনলি ওখানে বুনিকে ডাক্তার দেখাচ্ছে, ডাক্তার দেখিয়ে তারপর আসবে। আর আমি তো আমাদের কুচু পুচুগুলোকে খেতে দিয়ে দিয়েছিলাম, এবার যা আছে রাত্রিবেলা দিয়ে দেবো। আর ঘুমিয়ে গেছি বলে খড়ও আনতে আনা হয়নি, মানে ওখান থেকে আবার তারপর আনলে ভালো হতো, রাত্রিবেলা একটু ভালোভাবে খেতে পেতো। কিন্তু যা আছে বাবাকে ফোন করেছিলাম, বাবা বললো যা আছে হয়ে যেতে পারে, গিয়ে দেখছি আমি কী করবো না করবো, ওই যা আছে ওই ভাগ করে দিয়ে দেবে, ওদের হয়ে যাবে ওতেই। তো চলো কাল সকালের জন্য আবার তো সকালবেলা আনতে হবে, তারপর হবে। আর হালকা হালকা হাওয়াও দিচ্ছে। তো চলো এখন আমি এই ভিডিওটি এখনটা এখানটা শেষ করলাম, আবার একটুখানি পর দেখা হচ্ছে। আর মেনলি আজকে তাড়াতাড়ি সেটেল হয়ে যেতে হবে, তো চলো দেখা হচ্ছে একটুখানি পরে। তো মেনলি আমি যখন বাইরে উঠলাম তখন আমার মনে পড়লো যে এদেরকে এখন সন্ধ্যাবেলা জল দিতে হবে, কলে জলটা আছে এখন দিয়ে দিই, আমি ভুলেই গেছিলাম যে জল দিতে হবে। তো বাবারা আস্তে আস্তে হয়তো সন্ধ্যে হয়ে যাবে আর জলও চলে যাবে, তাই জন্য এখন এদের জলটা দিয়ে দিচ্ছি। এই নুন নুন খোল জল এদেরকে একবার খাইয়ে দিই, খাইয়ে দিলে অনেকখানি ইয়ে হয়ে যাবে। তো চলো খড় তো পরে দেবো, এখন এদেরকে এমনি এটা দিয়ে দিই, দিয়ে তারপর আবার দেখা হচ্ছে তোমার সঙ্গে। তো চলো এখন বাজছে ছটা, আর আমি যাচ্ছি মন্দিরে শীতল দিতে, আর এখানে আমার ঠাকুমা গোপালকে খাওয়াচ্ছে। তো চলো এখন যাই মন্দিরের দিকে। মেনলি হয়েছে কি, ওখানে এখন যে বড় মা সন্ধ্যেবেলা শীতল দেয়, আমার তো একটু একটু লেট লেট হয়, মানে সাতটা সাড়ে সাতটা বাজে। তো সেখানে সেই বড় মা আজকে নেই, সে তার গেছে মেয়ের বাড়ি গেছে, ওই জন্যে আমাকে বলেছিল দুপুরবেলায় যে যখন পুজো করতে গেছিলাম যে তাড়াতাড়ি আসবে, না লাইটটা জ্বালায় আবার না, ওখানে কেউ গেছে মনে হচ্ছে একজন, মানে দু তিন পাড়ার দু তিনজন বড় মা যায় সন্ধ্যেবেলা সন্ধ্যে দিতে, তো ওই জন্য গেছে, ওখানে লাইট জ্বলছে, তোমরা হয়তো বুঝতে পারছো না গো, কিন্তু যাই আমি গিয়ে শীতলটা দিয়ে আসি। বড় মা বলেছিল যে তাড়াতাড়ি করে এসে শীতলটা দিয়ে সন্ধ্যেটা দিয়ে নিতে, কিন্তু আমি তো ভুলে গেছিলাম, আমি ঘুমোচ্ছিলাম। আর এরকম এখন বেশি রাত হয়নি, তখন সাড়ে পাঁচটার সময় ভিডিও করলাম, এখন বাজছে ছটা, আধ ঘন্টার মধ্যে পুরো ঘন ঘোর অন্ধকার হয়ে গেল। তো চলো এখন যাই মন্দিরে গিয়ে শীতলটা দিই, তারপর আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
তো চলো মন্দিরটা মায়ের কাছে এসে গেছি, আর এখানটা একটুখানি পুঁছে পাঁচে নিতে হবে। বড় মা মেনলি বললাম না ইয়েতে বাড়িতে নেই, ওই জন্য নাহলে আমাকে এগুলো কিছু করতে হতো না, আমি এসে বসতাম, শীতল দিতাম, চলে যেতাম। তো আজকে একটু টাইম লাগবে, তো কী করছি না করছি তোমাদের দেখাচ্ছি এর মাধ্যমে, কী বলে ওটাকে, টাইম ল্যাপসের মাধ্যমে। তো এ বাবা ট্রাইপডটা আনতে ভুলে গেলাম। তো দেখছি এখানে একটা সেটেলমেন্ট মানে জোগাড় করে লাগানোর চেষ্টা করছি। তো চলো তোমার ভিডিওটি দেখতে থাকো, আশা করছি তোমাদের ভিডিওটি ভালো লাগবে। তো ভালো লাগলে ভিডিওটি মানে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু লাইক করে দিও কিন্তু, তো তোমাদের জন্যই তো সব কিছু। জয় মা কালী, জয় মা। তো চলো বন্ধুরা, এখন সেটল দেওয়া তো হয়ে গেছে, এখন বাড়ির দিকে যাই। দেখতে পাচ্ছ কেমন ঘেমে গেছি গরমে, পাঞ্জাবি ফাঞ্জাবি সব ভিজে গেছে, প্রচণ্ড গরম লেগেছে আজকে। উফ, সকালবেলা যেমন গরম ছিল এখনও তেমন গরম, হাওয়া দিচ্ছে, তবে জানি না কেন এত গরম করছে। তো চলো বাড়ির দিকে এখন যাই। জয় মা, মাকে প্রণাম করি, গেটটা কপার দিই। জয় মা। ও চাবিটা নিয়ে চলে গেছে, এক হাতে চাবি দিয়ে যাবে না, আগে চাবিটা দিই, তারপর আবার দেখা হচ্ছে, বা বাড়িতে গিয়ে দেখা হচ্ছে একবারে। তো চলো বাড়িতে গিয়ে দেখা হবে। তো চলো মায়ের কাছে গেট কপার দিয়ে দিলাম, বাবা ভোলেনাথের মা মনসা সবার কাছে শীতল দেওয়া হয়ে গেছে। তো মেনলি আমি এক জায়গাতেই দেখালাম, কারণ ওটাই এগারো মিনিটের ভিডিও, সেটাকে টাইম ল্যাপস এক মিনিটের করেছি, এক মিনিট আট সেকেন্ড। আর এখানে দেখো কেমন অন্ধকার, এখানে তো মানে লাইট চাই আমার ফোন, আমি লাইট আনিনি, ফোনটাই এনেছি শুধু। আর এখানেও মানে করা যেত, কিন্তু আর এখানটা আমি এক জায়গাতেই দেখালাম। তো এরমভাবেই মা মনসা বাবা ভোলেনাথের কাছে আমি শীতল দিয়ে দিয়েছি। তো চলো এবার বাড়ি থেকে যাওয়া যাক। জয় মা কালী, জয় মা মনসা, জয় শিব শম্ভু, জয় বাবা ভোলেনাথ। তো বাড়িতে গিয়ে আবার দেখা হচ্ছে। তো চব্বিশ ঘন্টা পর আবার এসে গেছে, হাতে করে কি একটা নিয়ে এসছে দেখি এটাকে, এইটা নিয়ে এসছে, এইটা নিয়ে এসছে, আর বিস্কুট নিয়ে এসছে।
ও খাজা আছে তো দেখি ঘরে নিয়ে গিয়ে। হ্যাঁ ও দাও,
গোপালের গোপালের
একটা গোপালের জন্য রেখে দাও, দিয়ে দাও। তো চলো এখন খাজা খাই, তারপর আবার দেখা হচ্ছে। এই দেখো টেস্টি টেস্টি খাজা, আহা আগের দিন খেয়েছি পুরো লাজবাব। ও রসে দেখো, হুম বিশাল খেতে খাজাটা। চলো খেয়ে নিয়ে যাক। বন্ধুরা কাল তোমরা তো ভিডিওটা দেখলে, কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। মেনলি ভিডিওটা কালকে হয়েছে, তো কালকে আমি ভিডিওটা শেষ করতে পারিনি, কারণ একটা আছে। কারণটা ওই কয়লাটা খাওয়ার পর পেটটা এত ঠেস দিয়ে দিয়েছিলো, আমি আর শরীরটা ভালো লাগছিল না, ওই জন্য আমি ভিডিও না করেই শুয়ে পড়েছি, ভিডিওটা শেষ না করে। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লাগলো অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর বন্ধুদের সঙ্গে শেয়ার করতে বলো না। আর ভিডিও কমেন্টে জানাও কোনখানটা ভালো লাগলো কোনখানটা খারাপ লাগলো। তো চলো দেখা হচ্ছে কাল ঠিক বিকেল পাঁচটায়। তো ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।